আসসালামু আলাইকুম, আমি ARN's World আছি যথারীতি আমার ছাদ বাগানে। মনটা আজ অনেকটাই খারাপ বন্ধুরা, সেটি শেয়ার করতে চলে এলাম তোমাদের সাথে। আর কখনো হয়তো ARN's World এই জায়গাটাতে বসে তোমাদের খোলা আকাশ খুব ভালোভাবে দেখাতে পারবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাশের প্লটটাতে ওদের নির্মাণ কাজ শুরু হয়ে গিয়েছে, আর এখানে তো এটা হয়েই গিয়েছে। এতদিন যে খোলা আকাশটা তোমরা দেখতে, এখন আকাশটা খানিকটা সংকুচিত, শুধু উপরটাই বাকি আছে, সাইড দিয়ে আর তেমন দেখতে পাবে না, বিশেষ করে এই পতাকার এই জায়গাটা। মনটা আজ ভীষণই খারাপ বন্ধুরা, ভাবলাম আমার মন খারাপের বিষয়টা তোমাদের সাথে শেয়ার করি। এখন কিন্তু বন্ধুরা পরন্ত বিকেল, আমি আছি আমার ছাদ বাগানে, গাছে গাছে পানি দিচ্ছিলাম আর কথাগুলো ভাবছিলাম। ARN's World তো শুধু ARN's World নয়, এর সাথে তোমরাও আছো ARN's ওয়ার্ল্ডের বন্ধুরা। চেষ্টা চলছে এটা উপর দিকে বাউনোর এই অপরাজিতা গাছটাকে, এই রিংটা পুরোটাই পেঁচিয়ে ফেলার ইচ্ছা আছে। এত কিছুর মধ্যেও চেষ্টা চলছে বন্ধুরা, কিছু কিছু চেষ্টা ARN's ওয়ার্ল্ডের এই ছাদ বাগানটাকে ধরে রাখার। যেহেতু প্রচুর বিদেশি বন্ধুরা এই বাগানটা পছন্দ করে এবং সেই সাথে আমার দেশি বন্ধুরা তো আছেই, তাদের সম্মানার্থে আমি চেষ্টা করছি ARN's ওয়ার্ল্ডের ছাদ বাগানটাকে, একজন সাধারণ গৃহিণীর ছাদ বাগান হলেও এটাকে ধরে রাখার। আর যথারীতি এরোপ্লেন যাচ্ছে, যেটি আমার প্রবাসী বন্ধুদের জন্য আমি প্রায়ই দেখিয়ে থাকি। যাই হোক বন্ধুরা, মনটা ভীষণই খারাপ। দেখো, সেই যে অপরাজিতা আমার সুমির কাছ থেকে পাওয়া গিফট হিসেবে আমাকে দিয়েছিল সুমি, এই অপরাজিতা গাছটা নার্সারির সুমি ভীষণ ভালোবেসে গাছটা আমাকে দিয়েছিল। আজকে বেশি খারাপ লাগার কারণ হলো অনেকটাই হয়ে গিয়েছে তো ওখানে ওদের কাজগুলো। এই তো ওই ছাদটা আর বেড়াটা দিয়ে ফেললেই হয়তোবা ওদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। শুনতে পেলাম ওরা এখানে কোনো গুডাউন করতে পারে হয়তোবা, ঠিক আমার জানা নেই।
ঘুরতে ঘুরতে আবারও চলে এলাম সামনে, যেখানে তোমাদের আমি প্রায়ই দেখাই। ঠিক এই জায়গাটা খুব মিস করছি বন্ধুরা। এই জায়গাটাতে বসলে পুরোপুরি আকাশটা আর তেমন ভাবে দেখা যাবে না। হয়তোবা অনেকগুলো প্রতিবন্ধকতাও আমার তৈরি হবে দিনের বেলায় ভিডিও বানাতে। অবশ্যই এদিকে কয়েকটা জানালা হবে। ভাবছি কি করব জানি না বন্ধুরা। আসলে বাগান ছাড়া এ ARN's World একেবারেই শূন্য আমি বলবো। যেহেতু এ ARN's ওয়ার্ল্ডের থিমটাই হচ্ছে হোম, হোম মানেই তো বাগান, রান্না বান্না, ঘরে যা কিছু হয় সব কিছু। মনে পড়ে বন্ধুরা আমার সেই অর্কিড? দেখো এই ফুলটা কিন্তু সপ্তাহখানেক থাকে। আমি কতদিন আগে তোমাদের দেখিয়েছি বলো তো, তোমাদের কি মনে আছে? একদমই সপ্তাহখানেক থাকে এটা, আরও থাকবে কিছুদিন। চলো বন্ধুরা আরও একটা পাশে চলে যাই, তোমাদের দেখিয়ে দেই আমার যে দশটা মতন ঝুলন টপ ছিল সেগুলো আমি কি করেছি। দেখো সেই যে আমার অপরাজিতা গাছ রাতের বেলায় রোপণ করেছিলাম সেগুলো এরকম রূপ ধারণ করেছে। কেমন হয়েছে বলো তো বন্ধুরা? আমাকে কিন্তু তোমরা বলবে তোমাদের কেমন লাগলো এই জায়গাটা। আর একটা পাশ যথারীতি তোমাদের দেখিয়ে আমি বিদায় নিয়ে নিব, কারণ আমার বন্ধুরা জানতে চায় আমার ছাদ বাগানে আদৌ কোনো আনারস হবে কিনা। আমি নিজেও ভাবছি, কিন্তু গাছগুলো অনেক বড় হচ্ছে। এই তো দেখো কত বড় বড় আনারস গাছ হয়েছে। এগুলো আসলে আমি খাওয়ার উদ্দেশ্যে কিন্তু চাষ করিনি বা করছিও না, রোপণও করিনি। যেটা আমি বলতে চাচ্ছি, আমি সৌন্দর্য বর্ধনের জন্য এই আনারস গাছটাকে ব্যবহার করতে চাচ্ছি আমার ছাদ বাগানে। জানি না কখনো কেউ এই কাজটি করেছে কিনা, কিন্তু এই আমার কেন যেন মনে হয় এটা করলে খুব বেশি মন্দ হবে না, কারণ আনারস গাছ কিন্তু খুবই কষ্টসহিষ্ণু গাছ গাছ বন্ধুরা, এটা দিয়ে সৌন্দর্য বর্ধন করা যেতেই পারে। চলো চলে যাই, এপাশে খুব একটা থাকা হবে না, ভয়েসের সমস্যা হবে যেহেতু এসি চলছে। এই জায়গাটা আসলে আমি অনেক গাছ কমিয়ে ফেলেছি, এর কারণ হলো ওখানে আরও একটা এসি চলে, গরম বাতাস বের হয়, গাছগুলো মরে যায়, সেই জন্য। আজকে আর কথা বলবো না বন্ধুরা, মন খারাপের কথা বলতে গিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে ভালো থেকো বন্ধুরা, বিদায় নিয়ে নিচ্ছি আমি ARN's World আজকের ভিডিওটা থেকে। যে যেখান থেকে দেখলে আমাকে বন্ধু করে নিও। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।